নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই পাবদা মাছের রেসিপিটি বানানোর জন্য আমি পোস্ত নিয়েছি 4 চামচ, আর সরিষা নিয়েছি 1 চামচ, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা আমি কিন্তু বেটে নিচ্ছি। আমি কিন্তু এই যে বাটা মশলাটা নিয়েছি, আর হলুদের গুঁড়ো নিয়েছি পরিমাণ মতো, লবণও পরিমাণ মতো নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর মাছগুলো তো অনেকক্ষণ হয়ে গেছে, লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, তাই কম করেই কিন্তু লবণটা নিয়েছি। এবার এই মাছটা দিয়ে দিচ্ছি, সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কিন্তু হাত দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে কিন্তু ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার সরিষার তেলটা ভালো করে মেখে নিচ্ছি। কড়াতে 1 চামচ তেল দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। তার উপরে এই কুচানো পেঁয়াজ একটা দিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটা ভাজবো না, এরপরে কিন্তু মাছগুলো আমি তুলে দিচ্ছি। এভাবে কিন্তু পাবদা মাছ রান্না করলে খেতে খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এভাবে রান্না করবেন। আমি কিন্তু মাছ আর মশলা সব দিয়ে দিয়েছিলাম। এবার ওই পাত্রতে একটু জল নিয়েছি, জল নিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি, দিয়ে সেই মশলার জলটা আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আপনারা কিন্তু এভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আমি কিন্তু একটি পাত্রে নামিয়ে নিয়েছি যে পাবদা মাছের পোস্ত। এবার আমি পরিবেশন করব। আপনারা তাহলে এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।